যদি কোনো মুসলিম চেহারা ভাঁড়িয়ে, নাম ভাঁড়িয়ে চলে আসে, তাহলে তারা যাতে নাগরিকত্ব না পায় সেই জন্যই আমি প্রস্তাবটা করেছি। বহু চাকরি আছে, বহু শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশিকা পরীক্ষার জন্য লিঙ্গ পরীক্ষা করতে হয়, তার মধ্যে আশ্চর্যের কিছু নেই। এখন কপালে আঘাত উনি ভুলে গেছেন, কারণ ওই গার্ডেন নিচে ছাদ পড়ে যাওয়ার ফলে যে 12 জন মুসলমান মারা গেছে তাতে তিনি দিশেহারা, অতএব এখন ওই ব্যাপারটা ভুলে গেছেন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্যপাল tathagataroy। দাদা, প্রথমে আইএন নিউজে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার।
বলছি দাদা, আমরা যদি এই নাগরিকত্ব সংশোধনী আইন 2019-এর আইন এবং 2024 সালের রুলসটা দেখি, সেটা নিয়ে নানান বিতর্ক হচ্ছে। আপনার একটি মন্তব্য সম্প্রতি বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, পুরুষাঙ্গ পরীক্ষার যে নিদান আপনি সাজেস্ট করেছিলেন সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন এই নিয়ে তীব্র প্রতিবাদ করেছে। এই নিয়ে কী বলবেন আপনি?
এ নিয়ে বিতর্ক করার কোনো কারণ নেই, কারণ বহু চাকরি আছে, বহু শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশিকা পরীক্ষার জন্য লিঙ্গ পরীক্ষা করতে হয়, তার মধ্যে আশ্চর্যের কিছু নেই, নতুনও কিছু নেই। এটা নিয়ে হইচই করাটা নেহাতি একটা সংখ্যালঘু তোষণের উপায় মাত্র।
আমরা যদি দেখি, tathagataroy পূর্ব বাংলা থেকে যে সকল বাঙালি, হিন্দু বাঙালি তারা এসেছেন, তাদের নিয়ে লেখালেখি, রিসার্চ এসব করে আসছেন আমরা দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে সেই 1971-এর সময় আমরা যদি দেখি, পাকিস্তানি হানাদার বাহিনী পূর্ববঙ্গের হিন্দু বাঙালিদের মানে পুরুষাঙ্গ পরীক্ষা করে তারপর গুলি করে মারত। এখন তারা কাঁটা তারের দাগ নিয়ে এদেশে চলে এসেছে। এখন আবার যদি তাদের এই পরিপ্রেক্ষিতে আবার তাদের পরীক্ষা দিতে হয়, সেটা তাদের জন্য অপমানজনক নয়?
একেবারেই নয়, একেবারেই অপমানজনক নয়। এই পরীক্ষার উদ্দেশ্য হচ্ছে যে CAA বলে আইনটা হয়েছে, সেই আইনটা হলো তার মধ্যে থেকে মুসলিমরা কোনোভাবে এই আইনের মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে না। যদি কোনো মুসলিম চেহারা ভাঁড়িয়ে, নাম ভাঁড়িয়ে চলে আসে, তাহলে তারা যাতে নাগরিকত্ব না পায় সেই জন্যই আমি প্রস্তাবটা করেছি।
বেশ দাদা, আমরা এই CAA নাগরিকত্ব নিয়েও আরও বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, সংক্ষেপে আপনার কাছ থেকে জেনে নেব।
এত জিজ্ঞেস করা যাবে না, তুমি অন্য কোনো বিষয় থাকলে বলো, এটা নিয়ে আমার জবাব দেওয়া হয়ে গেছে।
বেশ, আমরা দাদা দিল্লির রাজনীতির দিকে যদি নজর রাখি, তাহলে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে নিয়েছে, তার বিরুদ্ধে আবগারি দুর্নীতি মামলা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে দাঁড়িয়ে বিরোধীরা বারবার বলছে বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করেছে, কি বলবেন এটা নিয়ে?
বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রীরা যদি অসাধুতা করে, চুরি করে, ডাকাতি করে, নানা রকমভাবে সরকারি টাকা তহবিল তছরূপ করবার চেষ্টা করে, তাহলে তাদের গ্রেপ্তার করা হবে না? নিশ্চয়ই করা হবে। বিরোধী বলে কি তাদের ছেড়ে দেওয়া হবে? সেরকম কিছু নয়।
এর ফলে ইন্ডিয়া জোট একত্রিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার মনে হয় আগামী নির্বাচনে ইন্ডিয়া জোট কিছু করতে পারবে?
কোনো সম্ভাবনাই নেই, কোনো বিন্দুমাত্র সম্ভাবনা নেই। বরঞ্চ এই যে জিনিসটা হয়েছে এটার ফলে কংগ্রেস খুব ফাঁদে পড়ে গিয়েছে, কারণ দিল্লিতে কংগ্রেস আপেরও বিরুদ্ধে আর বিজেপিরও বিরুদ্ধে, তার অতএব তারা কংগ্রেস দিল্লিতে ঠিক করতে পারছে না, তারা এটা সপক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে।
বাংলার রাজনীতির দিকে যদি তাকাই তাহলে মহুয়া মৈত্রের বাড়িতে সিবিআই হানা হয়েছে, সিবিআই রেড করেছে এবং রাজ্যের অন্যান্য মন্ত্রীদের বিরুদ্ধেও ইডি সিবিআই লাগাতার হানা দিচ্ছে। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের থেকে বলা হচ্ছে যে এই যে হানাগুলো দেওয়া হচ্ছে, ভোট এগিয়ে আসছে তাই আরও এটা বাড়িয়েছে, সম্পূর্ণ রাজনৈতিক কারণে।
তাতে ক্ষতি কি হয়েছে? ওরা যদি অপরাধ করে থাকে তাহলে হানা হবেই, ওতে ছেড়ে দেওয়া হবে অপরাধ করা সত্ত্বেও। মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে অন্যের কাছ থেকে টাকা খেয়ে সংসদে প্রশ্ন করেছে, তার উপরে সে নিজের সংসদে যে ইমেল অ্যাড্রেস সেটা আরেকজনকে দিয়েছে, একজন বিদেশিকে দিয়েছে। এগুলো তদন্ত হবে না? অবশ্যই তদন্ত হবে, তার জন্য হানাও হবে।
আমরা জানি tathagataroy প্রাক্তন রাজ্য সভাপতি বঙ্গ বিজেপি, সেক্ষেত্রে আদি বিজেপির যে যারা রয়েছেন সেখানে আপনি একজন মানুষ। তো নব্য বিজেপি মানে তৃণমূল থেকে বা অন্য দল থেকে যে বিজেপি বর্তমান বিজেপির দলে যোগ দিচ্ছে এবং শক্তিশালী হচ্ছে, সেক্ষেত্রে অর্জুন সিং একবার গেলেন আবার ফিরে আসলেন, নতুন এখন পর্যন্ত 23টি আসনে বিজেপি প্রার্থী তালিকা দেয়নি। অনেকে বলছেন তৃণমূল থেকে আরও অনেকে আসবে, তারপরে প্রার্থী ঘোষণা করা হবে। এই গোটা বিষয়টা কি আপনি মেনে নিতে পারছেন?
এসব বাজে খবর, গুজব, এর মধ্যে কোনো সত্যতা নেই।
বেশ, আমরা যারা যদি দেখি মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি কপালে আঘাত পেয়েছিলেন, এই নিয়ে আপনি কোনো প্রতিক্রিয়া দেবেন?
হ্যাঁ, প্রতিক্রিয়া দেবো বই কি, এখন কপালে আঘাত উনি ভুলে গেছেন, কারণ ওই গার্ডেন নিচে ছাদ পড়ে যাওয়ার ফলে যে 12 জন মুসলমান মারা গেছে তাতে তিনি দিশেহারা, অতএব এখন ওই ব্যাপারটা ভুলে গেছেন।
দাদা, আজকে বাদে কালকে হোলি, বসন্ত, দোল উৎসব শুরু হবে। tathagataroy কোনটাই বেশি পছন্দ করেন, হোলি নাকি দোল?
এর মধ্যে পছন্দ করার কি আছে? দুটোই তো একটার সাথে আরেকটা সম্পর্কিত উৎসব, এর মধ্যে পছন্দ করার কি? দুর্গাপুজোয় কেউ জিজ্ঞেস করবে আমাকে যে আমি সপ্তমী বেশি পছন্দ করি না অষ্টমী বেশি পছন্দ করি?
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার।
ঠিক আছে।